কতদিন হয়ে গেল কোনো শিকার ধরি না। না না, আজ যে করেই হোক একটা শিকার ধরতেই হবে। যাই দেখি তো সামনে কাউকে পাই কি না।
এসব কথা ভেবে ডাইনি বনের পাশ দিয়েই হেঁটে যাচ্ছিল। তখন সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল এক সুন্দরী পরী। ডাইনি সুন্দরী পরীকে দেখে বলতে থাকে,
আরে বাহ, এই পরীকে দেখতে তো বেশ সুন্দরী। একে যদি আমি ধরে নিয়ে যাই আর পূর্ণিমার রাতে একে বলি দিয়ে রক্তপান করি, তবে আমার শক্তি দ্বিগুণ হয়ে যাবে আর আমি আরো হাজার বছর বেঁচে থাকতে পারবো। আমাকে একটা ফন্দি আঁটতেই হবে, তাহলে এই পরীকে আমি ধরতে পারবো।
এরপর ডাইনি একটা বৃদ্ধা পাখির রূপ ধারণ করে আর একটা গাছের আড়াল হয়ে পরীকে দেখতে থাকে। আর পরী সামনের দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে যে একদম ক্লান্ত হয়ে পড়েছি, গলাটাও একেবারে শুকিয়ে গেছে। আশেপাশে তো কোথাও জলও দেখতে পাচ্ছি না। এখন জল পাবো কোথায় বুঝতেই তো পারছি না। ওই তো সামনে একটা কুড়ে ঘর দেখা যাচ্ছে, দেখি তো সেখানে কোনো জল পাই কিনা। কেউ আছো? আমাকে একটু সাহায্য করো।
কে রে মা তুই? আর এখানেই বা কি করছিস?
বুড়িমা, আমি হলাম পরী। আমি এই বনটা ঘুরে দেখতে এসেছি। বনটা ঘুরে দেখতে দেখতে আমার গলাটা শুকিয়ে গেছে। আমাকে একটু জল খেতে দিবে গো? তাহলে আমার বড় উপকার হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে জল খেতে দিচ্ছি, তুই এখানেই দাঁড়া।
এ কথা বলে বৃদ্ধা পাখি ঘরে যায় আর ঘর থেকে জল এনে পরীকে খেতে দেয়। আর পরী যেই না বৃদ্ধা পাখির দেয়া জল পান করে, ঠিক তখনই পরী একটা গোলাপ গাছে রূপান্তর হয়।
আমার মন্ত্রপুত জল পান করে পরি গোলাপ গাছ হয়ে গেছে। পূর্ণিমার রাত আসা অবধি পরি এভাবেই গোলাপ গাছে গোলাপ ফুল হয়ে থাকবে। কেউ পরীকে এখান থেকে মুক্ত করতে পারবে না।
এ কি, আমি গোলাপ গাছে গোলাপ হয়ে গেলাম ডাইনির দেয়া জল পান করে। এখন আমাকে কে এখান থেকে মুক্ত করবে?
কেউ তোকে মুক্ত করতে পারবে না। পূর্ণিমার রাত না আসা পর্যন্ত তোকে এখানেই গোলাপ ফুল হয়ে থাকতে হবে। পূর্ণিমার রাতে আমি তোর গাছে মন্ত্রপুত জল ছিটিয়ে দিয়ে তোকে আবার পরিরূপে ফিরিয়ে আনবো, আর সেদিন হবে তোর শেষ দিন।
এরপর ডাইনি ঘরে চলে যায় আর এভাবেই দুদিন কেটে যায়। আর ডাইনি তার ঘরের বাহিরে থেকে বলতে থাকে,
দুদিন হয়ে গেল আমি ঘরের বাইরে যাই না, আজ একটু বাইরে থেকে ঘুরে আসি গিয়ে।
মা টুকি, আজ বনের গভীরে যাব কাঠ কাটতে। আমার বাড়ি ফিরতে দেরি হতে পারে, তুই সাবধানে থাকিস, ঘরের বাইরে যাস না কেমন?
আচ্ছা ঠিক আছে মা, আমি সাবধানেই থাকবো, কিন্তু তুমি একটু তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করো কেমন?
আচ্ছা ঠিক আছে, এবার আমি আসছি।
এরপর টুনি বনের গভীরে যায় কাঠ কাটতে আর টুনি শুকনো কাঠ খুঁজতে থাকে। তখন টুনি একটা কান্নার আওয়াজ শুনতে পায়। সাহায্য করো, কেউ আমাকে সাহায্য করো, আমি যে অনেক বড় বিপদে পড়েছি, কেউ আমাকে সাহায্য করো।
আরে কেউ কাঁদছে মনে হলো, কে কাঁদছে এভাবে? তাও আবার এই গভীর জঙ্গলে? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। দেখি তো একটু সামনে গিয়ে কেউ কোনো বিপদে পড়েছে কিনা। এখানে তো একটা কুড়ে ঘর দেখতে পাচ্ছি, তবে কি ওই ঘরে কেউ কাঁদছে? তাই হবে হয়তো।
এসব কথা ভেবে টুনি কুড়ে ঘরের সামনে এগিয়ে যায় আর সেখানে গিয়ে টুনি বলতে থাকে,
কেউ আছো? দয়া করে সাড়া দাও।
কে তুমি? আমাকে একটু সাহায্য করবে? আমি যে অনেক বড় বিপদে পড়েছি।
কে কথা বলছো? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
তোমার সামনে যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছ, আমি সে গোলাপ গাছে থাকা গোলাপ ফুল কথা বলছি।
তুমি গোলাপ ফুল কথা বলছো? কিন্তু আমি তোমাকে কি করে সাহায্য করতে পারি বলো?
আসলে আমি কোনো ফুল নই, আমি হলাম একটা পরী। এক ডাইনি আমাকে এখানে বন্দি করে রেখেছে।
ডাইনি তোমাকে কেন বন্দি করে রেখেছে পরী?
এরপর পরী টুনিকে সব কথা খুলে বলে আর সব শুনে টুনি বলতে থাকে,
এ তো সাংঘাতিক কাণ্ড, কিন্তু আমি তোমাকে এখান থেকে মুক্ত করব কিভাবে সেটা আমাকে বলো, আমি তোমাকে ঠিক সাহায্য করব।
আজ ডাইনি আসার সময় হয়ে গেছে, তুমি আজ ফিরে যাও। তুমি বরং কাল সকালে এখানে এসো, তখন ডাইনি ঘরে থাকবে না, আর আমি তোমাকে বলতে পারবো তুমি কি করে আমাকে মুক্ত করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আজ তবে আমি আসি।
এভাবেই সেই দিন কেটে যায়।
আর পরের দিন সকালে টুনি আবার সেই গোলাপ গাছের কাছে আসে। তুমি এসেছো?
হ্যাঁ, আমি এসেছি। এখন বলো, তোমাকে আমি কি করে সাহায্য করতে পারি?
ওই ডাইনির কুড়ে ঘরে একটা পাত্রে মন্ত্রপুত জল রাখা আছে। সেই জল যদি তুমি আমার গায়ে ছিটিয়ে দিতে পারো, তবে আমি পরিরূপে ফিরে আসতে পারবো।
ও আচ্ছা, এই ব্যাপার। তুমি কোনো চিন্তা করো না, আমি মন্ত্রপুত জল এনে তোমার শরীরে ছিটিয়ে দিচ্ছি।
এরপর টুনি ডাইনির কুড়ে ঘরে প্রবেশ করে আর ঘর থেকে মন্ত্রপুত জল নিয়ে এসে গোলাপ গাছে ছিটিয়ে দেয়, আর সাথে সাথে গোলাপ গাছ পরিরূপে ফিরে আসে। তোমাকে অনেক ধন্যবাদ টুনি, আমাকে সাহায্য করার জন্য। তুমি না থাকলে ওই ডাইনি পূর্ণিমার রাতে আমাকে বলি দিত। তোমার জন্য আমি একটা নতুন জীবন পেলাম।
পরি, এখন এসব কথা বলার সময় নয়। আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে, নয়তো ডাইনি আবার ফিরে এসে আমাদের দেখে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ টুনি, আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে। এরপর টুনি ও পরি সেখান থেকে চলে যায়, আর ডাইনি এসে পরীকে দেখতে না পেয়ে অনেক রেগে যায়। আর পরি টুনিকে বলতে থাকে, টুনি, তুমি আমার অনেক বড় উপকার করেছো, তাই আমি তোমাকে কিছু উপহার দিতে চাই।
পরি, আমার কিছুই লাগবে না। আমি যে তোমাকে সাহায্য করতে পেরেছি তাতেই আমি অনেক খুশি।
আমি যখন বলেছি তোমাকে কিছু দিতে চাই, তখন তোমাকে তা নিতেই হবে।
ঠিক আছে পরি, তুমি যখন আমাকে কিছু দিতেই চাও তখন তুমি আমাকে এমন কিছু দাও যা দিয়ে আমি বনের অসহায় ও গরিব পাখিদের সাহায্য করতে পারি।
সত্যি টুনি, তুমি অনেক ভালো পাখি। তাই তো নিজের স্বার্থের কথা না ভেবে বনের পাখিদের কিভাবে সাহায্য করতে পারবে তা ভেবে যাচ্ছ। তোমার মতো নির্লোভ পাখি আর দুটো হয় না। এই নাও টুনি, সোনার মোহর। এগুলো বিক্রি করে তুমি বনের পাখিদের সাহায্য করতে পারবে।
তোমাকে অনেক ধন্যবাদ পরি।
আমাকে ধন্যবাদ দিতে হবে না। তুমি যদি কোনো বিপদে পড়ো আমাকে স্মরণ করো, আমি তোমাকে সাহায্য করব। এবার যে আমাকে আমার পরিরাজ্যে ফিরে যেতে হবে, তুমি ভালো থেকো। এবার আমি আসি। এরপর পরী সেখান থেকে চলে যায়, আর টুনি সোনার মোহর বিক্রি করে অনেক টাকা পায়। আর সেগুলো দিয়ে টুনি বনের গরিব ও অসহায় পাখিদের সাহায্য করে। আর বনের পাখিরাও বিপদে আপদে টুনির কাছে ছুটে আসে।
টুনি, তোর মতো সাহায্যকারী পাখিকে সৃষ্টিকর্তা যুগ যুগ বাঁচিয়ে রাখুক। তুই না থাকলে হয়তো আমরা আজ মরেই যেতাম। সুখী দিদি, তুমি এমন কথা বলো না। আমি না থাকলেও কেউ না কেউ ঠিক তোমাদের সাহায্য করত। আর আমার ধন সম্পদের কোনো প্রয়োজন নেই। আমি যে তোমাদের সাহায্য করতে পারছি এতে আমি অনেক খুশি।
টুনি বনের অসহায় পাখিদের সাহায্য করে সুখেই দিন কাটাতে থাকে।
দেখলে তো বন্ধুরা, ধন সম্পত্তি থাকলেই শুধু সুখী হওয়া যায় না, অন্যকে সাহায্য করার মাঝেও প্রকৃত সুখ মেলে। তাই আমরা আমাদের সাধ্যমতো অন্যকে সাহায্য করার চেষ্টা করব। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
এত রোদের তাপ আর সহ্য হচ্ছে না টোনা, এই রোদে তো কাজ করা মুশকিল হয়ে যাচ্ছে রে।
তুই একদম ঠিক বলেছিস, কদিন থেকে রোদের তীব্রতা খুব বেড়েছে, বৃষ্টির খুব প্রয়োজন। হে সৃষ্টিকর্তা, এই রোদের তাপ থেকে রক্ষা করো।
হে বিধাতা, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। এই রোদ আমাদের জীবন দুর্বিষহ করে দিয়েছে, এমন রোদ আমরা চাই না।
বনের পাখিদের এসব কথা দূর আকাশ থেকে রোদ আর বৃষ্টি শুনছিল। দেখেছিস রোদ, তোকে বনের কেউই পছন্দ করে না, বনের কেউই তোকে চায় না। বনের সবাই এখন আমাকে চাইছে, সৃষ্টিকর্তার কাছে আমার নামে প্রার্থনা করছে। আমার মনে হয় তোর প্রয়োজন ফুরিয়ে গেছে।
মোটেও নয়, পৃথিবী যতদিন থাকবে আমার প্রয়োজনও ততদিনই থাকবে। বনের পাখিরা আমার ছাড়া চলতেই পারবে না।
এমন ভাবে বলছিস যেন বনের পাখিদের শুধু তোকেই প্রয়োজন। বনের পাখিদের আমাকেও প্রয়োজন, কারণ আমি তোর করা প্রবল খরা থেকে বনবাসীকে রক্ষা করি।
আর আমি তো তোর করা বন্যা থেকে বনবাসীকে রক্ষা করি। আমার তীব্র তাপ বন্যার সব জল শুকিয়ে দেয়, তাই বনে আমার প্রয়োজন বেশি, বুঝলি?
না, আমার প্রয়োজন বেশি।
আচ্ছা, তবে প্রমাণ করা যাক বনে কার প্রয়োজন সবচেয়ে বেশি। শোন বৃষ্টি, আজ থেকে আগামী এক মাস এ বনে তুই বৃষ্টি দিবি, আর তারপর পরের এক মাস আমি রোদ দিব। তারপর আমরা দুজন পরিদর্শন করব কার প্রয়োজন বেশি।
তবে আমি এ শর্তে রাজি, আজ রাত থেকে আমি বৃষ্টি দেব। বিকেল হতেই আকাশ কালো মেঘে ছেয়ে যায়, গুরু গুরু শব্দে মেঘ ডাকতে শুরু করে, আর তারপর ঝিরিঝিরি বাতাসের মধ্যে শুরু হয় প্রবল বৃষ্টি। তীব্র এ রোদের পর বৃষ্টি দেখে বনের পাখিরা আনন্দে মেতে ওঠে। কোনো পাখি বৃষ্টির আনন্দে নাচতে শুরু করে। দেখ রোদ, সকলে আমায় পেয়ে কত খুশি। সবার বাড়িতে আজ অনেক রকম ভাজা ভাজি আর খিচুড়ি রান্না করা হয়েছে। গাছেরাও আবার সতেজ হয়ে আনন্দে মেতে উঠেছে। তার মানে তো বোঝাই যাচ্ছে বনে আমার প্রয়োজনই বেশি।
এত লাফাস না, কেবল তো বৃষ্টি শুরু করলি। যাক আগে এক মাস, তারপর বোঝা যাবে বনে কাকে বেশি প্রয়োজন।
প্রথম 7 দিন বৃষ্টির আনন্দে পাখিদের জীবন কাটলেও এখন তা দুর্বিষহ হয়ে উঠেছে, কেননা বৃষ্টির এই প্রবলতা বন্যার আকার ধারণ করেছে। বনের পাখিদের সব ফসলের জমি জলের নিচে নষ্ট হয়ে গেছে।
টোনা, এই বৃষ্টি তো থামার নামই নেই। এমন চলতে থাকলে তো আমরা প্রবল বন্যার শিকার হব। সব পাখিরা বন্যার জলে ভেসে যাবে।
কি যে করব কিছুই যে বুঝে উঠতে পারছি না টুনি। মহাজনের কাছে ঋণ নিয়ে জমিতে চাষ করেছিলাম, কিন্তু এই সর্বনাশা বৃষ্টি আমার সব ফসল নষ্ট করে দিয়েছে। এবার আমি কি করব, কি করে সংসার চালাবো?
মা, মা, আমার খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও মা।
টোনা, ঘরে আর কিছু মাত্র শুকনো খাবার আছে, তারপর যে মেয়েটাকে কি খেতে দিব?
এত চিন্তা করো না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে।
ধীরে ধীরে বৃষ্টি আরো বাড়তে শুরু করে আর বনে প্রবল বন্যা শুরু হয়ে যায়। অনেক পাখির বাসা বন্যায় ভেসে যায়, সব পাখির ফসল নষ্ট হয়ে যায়। বনের পাখিরা আশ্রয়হারা হয়ে পড়ে।
টুনি, টুনি, বাড়িতে আছিস? আরে সুখী দিদি, তুমি?
ঝড় বৃষ্টিতে আমার বাড়ি বন্যায় ভেসে গেছে, কবুতরও বন্যার জলে ভেসে গেছে। আমার মেয়েটাও অসুস্থ, দয়া করে আমাদের একটু আশ্রয় দে টুনি, একটু আশ্রয় দে।
বাইরে দাঁড়িয়ে থেকো না, এসো এসো, ঘরে এসো।
কি বলেছি তোকে ধন্যবাদ দিব, আজ তোর আশ্রয় না দিলে আমরা বন্যার জলে ভেসে যেতাম। বনে যে কি শুরু হলো, বৃষ্টিতে পাখিদের এমন কষ্ট আর সহ্য হচ্ছে না।
টোনা, টোনা, টোনা। আরে কালু দাদা, তুই এখানে?
তাড়াতাড়ি নৌকায় চলে আয়, উত্তরের বেশিরভাগ বাড়ি বন্যার জলে ভেসে গেছে, তাদের রক্ষা করতে হবে। তাছাড়া প্রধান মশাই ত্রাণ দিয়েছে, তা বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে। পাখিদের নিরাপদ স্থানে নিয়ে যেতে হবে।
কালুর কথা শুনে টোনা নৌকায় উঠে বসে আর তারপর তারা জলে ভাসা পশু পাখিদের তাদের নৌকায় তুলে নেয়।
হে সৃষ্টিকর্তা, তুমি আমাদের আর কষ্ট দিও না, দয়া করে বনে রোদ দাও, রোদের যে খুব প্রয়োজন। দেখ দেখ, বৃষ্টিতে কি কষ্ট হয়েছে পাখিদের, তাদের এই আর্তনাদ আমার আর সহ্য হচ্ছে না। আজকে তো তোর বৃষ্টি দেওয়ার শেষ দিন, কাল থেকে আমি রোদ দিব আর সব পাখিরা আমার প্রশংসা করবে।
কি হবে তা দেখাই যাবে। এরপর পরের দিন হতেই রোদ তার তীব্র আলো বনে ফেলে। এক মাস বৃষ্টির পর রোদ দেখে বনের পাখিরা ভীষণ খুশি হয়ে যায়। টানা কিছুদিনের রোদে বন্যার জল একদম শুকিয়ে যায়। বনের পাখিরা আবারও তাদের জমিতে ফসল ফলায়।
দেখেছিস, আমাকে পেয়ে পাখিরা কত খুশি। তোর কথা একবারও স্মরণ করছে না, পাখিরা আমাকেই বেশি পছন্দ করে।
রোদের এমন কথা শুনে বৃষ্টি রাগ করে সেখান থেকে চলে যায় আর রোদ তার তীব্র আলো বনে ছড়িয়ে দিতে থাকে। দেখতে দেখতে আরো কিছু দিন কেটে যায়।
আর এমন প্রখর রোদের কারণে বনে খরা দেখা দেয়, ফসলের জমি ফেটে চৌচির হয়ে যায়।
এত রোদে যেতেই পারছি না, গলাটা একদম শুকিয়ে যাচ্ছে, একেবারে উঠতেই পারছি না।
টোনা এসব বলে উঠতে উঠতে হঠাৎ সে মাথা ঘুরে পড়ে যায় আর সে মাটিতে পড়ে ব্যথায় আর্তনাদ করতে থাকে।
কেউ কি আছো? বাঁচাও আমায়, বাঁচাও! জল, জল!
আরে আরে, ওটা তো টোনা পড়ে আছে। টোনা, টোনা, তোমার কি হয়েছে? টোনা,
জল, জল!
তুমি জল চাইছো? কিন্তু বনের সব পুকুর, খাল বিলের জল তো শুকিয়ে গেছে। বনের পাখিরা জলের জন্য হাহাকার করছে। সৃষ্টিকর্তা আমাদের কিসের এমন শাস্তি দিচ্ছে কে জানে? কখনো রোদ, আবার কখনো বৃষ্টি। টোনা দাদা, তোমাকে আমি এক্ষুনি বাড়ি নিয়ে যাচ্ছি।
এরপর ময়ূরী একটা ভ্যান ডাকে আর টোনাকে বাড়িতে দিয়ে আসে। ঘরে থাকা একটু জল টুনি টোনাকে খাইয়ে দেয়। এসব দেখে রোদ একদম বিষণ্ণ হয়ে পড়ে। বৃষ্টিরও এসব দেখে মন খারাপ হয়ে যায়। তারা দুজন এসব দেখে তাদের নিজেদের ভুল বুঝতে পারে। আমি বুঝতে পেরেছি পৃথিবীতে রোদ বৃষ্টি দুজনেরই প্রয়োজন রয়েছে। অতিরিক্ত রোদ বা বৃষ্টি কোনোটাই ভালো নয়। পৃথিবীর ভারসাম্য রক্ষার্থে রোদ বৃষ্টি দুটোই সমানভাবে প্রয়োজন। আমরা দুজন একে অপরের পরিপূরক।
তুমি ঠিক বলেছ বন্ধু, আজ থেকে আমরা দুজন সমানভাবে আমাদের শক্তি প্রয়োগ করব।
এরপর রোদ বৃষ্টি পৃথিবীর ভারসাম্য অনুযায়ী রোদ বৃষ্টি দিতে থাকে। বনে আবারও শান্তি ফিরে আসে। বনের পাখিরা আবারও আনন্দের সাথে তাদের দিন কাটাতে শুরু করে। বন্ধুরা, আমাদের কখনোই নিজেদের নিয়ে বড়াই করা ঠিক নয়, কেননা প্রকৃতির সবকিছুই নিজেদের শক্তিতেই সেরা। আর প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে রোদ বৃষ্টি দুটোই প্রয়োজন। তো বন্ধুরা, এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.